প্রাকৃতিক সৌন্দর্যের খনি এই সিকিমের এই অংশ লুংচুক। এটি সিল্ক রুট হয়ে আসতে হয়। তবে একটা কথা না বললেই নয়, সিকিমের এই অংশটি আসলে শুধুমাত্র তাদের জন্যই সব থেকে ভালো যারা প্রকৃতির সান্নিধ্য পেতে চান, পাহাড়ি গ্রামের রূপ রস গন্ধ বুক ভরে অনুভব করতে চান, কর্মব্যস্ত জীবন থেকে একটু পালিয়ে গিয়ে লুংচুক, এই সিকিমের এই অংশ। লুংচুকের অবস্থান, লুংচুক দক্ষিণ সিকিমের জেলার একটি গ্রাম। এটি সিকিম রাজ্যে অবস্থিত। সিকিমের লুংচুক একটি গ্রাম যা দক্ষিণ সিকিমের জেলার অন্তর্ভুক্ত। লুংচুক দক্ষিণ সিকিমের জেলার একটি অংশ যা ভারতের সিকিম রাজ্যের অবস্থিত। লুংচুক সিকিমের সিল্ক রুটের একটি অংশ। প্রকৃতির সৌন্দর্য শান্ত পরিবেশে উপভোগ করতে চাইলে তবেই এদিকটা বাছবেন। সিকিমের সিল্ক রুটটি ঐতিহাসিক পথটি গুরুত্বপূর্ণ অংশ। লাসা থেকে চুম্বি ভ্যালি এবং নাথুলা পাস হয়ে অতীতে যুক্ত হতো তমলুক বন্দরের সাথে। তাই প্রাকৃতিক সৌন্দর্য শান্ত পরিবেশ উপভোগ করতে চাইলে তবেই এদিকটা বাছবেন। থাকার জন্য অনেক অপশন রয়েছে।
সিকিমের এমন একটি অংশ যেখানে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাখির কলরব, একটা নতুন একটা স্টে, একটা জায়গা, সেখানে আমরা রয়েছি। জায়গাটার নাম হচ্ছে লুংচুক। সিকিমের একটি জায়গা লুংচুক। লুংচুক যেটা হচ্ছে সিল্ক রুট থেকে আসতে হয়, সিল্ক রুট থেকে এখানে আসতে হয়। এবং এই জায়গাটা নতুনভাবে ডেভেলপড হচ্ছে এবং পাহাড়ের কোলে এই জায়গাটি অত্যন্ত শান্ত এবং একটি মনোরম দৃশ্য দেখার জন্য এখানে অবশ্যই আসতে হবে। কারণ এই সিল্ক রুট যে লাংচুক, এই সিকিমের এই জায়গাটি নতুনভাবে তৈরি হয়েছে একটি জায়গা এবং ডেভেলপের কাজ চলছে। একদিকে পাহাড় বেষ্টিত এবং পাহাড় কেটে সেখানে স্টে তৈরি করা হয়েছে। সেই ছবি আপনাদের নিশ্চয়ই দেখাবো, আপনারা সঙ্গে থাকুন Smart News Bangla.
Smart News Bangla.
Smart News Bangla.